আদিব এবং আদিবের আম্মু আবারও চলে এসেছে আজকে দই ফুচকা খাওয়ার জন্য। আজকে তারা দই ফুচকা খাচ্ছে, সাথে খাবে কি অন্তু? সাথে কি নিব? সাথে আজকে চটপটি নিব। এই যে মিস্টার আদিব, বাবার দিকে তাকাও। এই যে সে খাবার নিয়ে খুব ব্যস্ত। ইয়ে দাও, ইয়ে কোনটা বাবা? এটা টক বাবা, এটা টক। আদিব, তোমার জন্য তো ইউ আসতেছে চটপটি। তবে আদিব কিন্তু চটপটিটা পছন্দ কম করে, সে দই ফুচকাটাই খাবে বোধ হয়। মজা লাগে বাবা? কতটুকু মজা লাগে? হুম, কোনটা খাবা? আচ্ছা খাও। হুম, সে বাদাম খাচ্ছে। আমাদের ফুচকা আসতেছে একটু পর। অন্তু সাথে সাথে খাও। আরেকটা চামচ দিই।